Hello everyone, welcome to my another mini vlog. তো বিকেলবেলা আমি রেডি হয়ে গিয়েছি, এখন টিউশন যাব বলে। আর যাওয়ার আগে দেখলাম সাইকেলে হাওয়া নেই, তাই জন্য সাইকেলের দোকান থেকে হাওয়া দিয়ে তারপর কোচিনে আসলাম। আর কোচিনে এসে এখানে তো ছেলেরা মিলে সবাই ছ্যাবলামি মারছিল। তারপর পড়াশোনা শেষ করে স্যারকে প্রণাম করে নিলাম, যেহেতু স্যারের কাছে এক্সামের আগে আমাদের লাস্ট আজকেই পড়া ছিল। তারপর আমি, অনুষ্কা, সঞ্চয়িতা তিনজনে মিলে একটু মিও আমরেতে গিয়েছিলাম। যেহেতু আজকে সানি তারকেশ্বর থেকে ফিরেছে আর ওর শরীরটা ভীষণ খারাপ, তাই জন্য ওকে surprise দেওয়ার জন্য একটা জিনিস নিয়ে নিলাম। তারপর কোচিং থেকে সাইকেল নিয়ে আমি চলে গেলাম সোজা সানিদের বাড়িতে। ওদের বাড়িতে আন্টি আমাকে কেক খেতে দিয়েছিল। তারপর দিদিভাই বললো শুধু শুধু চকোচিপ খেয়ে দেখ। দেন আমি শুধু একটু চকোচিপ খাচ্ছিলাম, দারুণ লাগছিল। আর এই স্যারকে বললাম যে তুই চুপ করে বস, একদম চোখ খুলবি না, ওর জন্য একটা surprise আছে। আর ও কি সুন্দর চুপ করেই বসেছিল। তারকেশ্বরে হেঁটে যাওয়ার ফলে ওর পা ফুলে পুরো আলু হয়ে গেছে, ওর শরীরটাও ভালো ছিল না, তাই জন্য ওকে এই ছোট্ট সারপ্রাইজটা আমার তরফ থেকে দিয়েছিলাম। ও আমাদের বাড়ির জন্য তারকেশ্বর থেকে কি কি এনেছিল সেটা কিন্তু বড় ভ্লগে অলরেডি আপলোড হয়ে গেছে। তো আজকের মতো টাটা।